এইটা কিন্তু বেশ ভালো, মানে স্লিপিং ব্যাগ, তার মধ্যে ঠান্ডা তো এখন পড়ছে, শুরু হয়েছে, তো এটা কিন্তু বেশ ভালোই হবে, তাই না? বেশ সুন্দর দেখতে, গাড়ি ফাড়ি রয়েছে এর মধ্যে, নৌকো বা দারুণ। আরো কয়েকটা দেখিনি।
কিছুদিন আগে গিয়েছিলাম আমার এক অস্ট্রেলিয়ান বান্ধবীর সাধ মানে বেবি শাওয়ারে। আমরা কয়েকজন বন্ধুরা মিলেই উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করি। খুবই ঘরোয়া ছোট্ট মহিলাদের গেট টুগেদার ছিল এমিলির জন্য। আমাদের দেশে যেমন বেবি শাওয়ারে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে হৈ হৈ করে বাপের বাড়ি আর নইলে শ্বশুর বাড়িতে। গর্ভবতী মায়ের পছন্দে নানা রকম খাবার রান্না করা হয়, তার জন্য নতুন শাড়ি, জামা কাপড়, গয়না উপহার দেওয়া হয় তাকে। এদেশেও অস্ট্রেলিয়ানরা ঠিক তেমনিভাবেই পালন করে বেবি শাওয়ার। তবে মূলত তারা তাদের ঘনিষ্ঠ কিছু বন্ধু, কালিগসদের আর নইলে এক দুজন আত্মীয় স্বজনকেও ইনভাইট করে এই বিশেষ অনুষ্ঠানে। আজ থেকে 100 বছর আগে যখন চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল না, তখন সন্তান প্রসব করতে গিয়ে কত মায়েরাই না মারা গেছে। 9-10 মাস ধরে পেটে রাখা সেই ছোট্ট শিশুটার মুখ দেখার আগেই কিংবা নিজের সদ্যজাত শিশুকে নিজের কোলে নেওয়ার আগেই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে না জানি কত মাকে। অর্থাৎ কত বাবা মাই না হারিয়েছে তাদের কন্যা সন্তানকে, পূরণ করতে পারেনি তাদের সাধ। আর তাই সেখান থেকেই হয়তো এই বেবি শাওয়ার বা সাধের সূচনা, যেখানে বাপের বাড়িতে বাবা মা যত্ন সহকারে তাদের গর্ভবতী মেয়ের জন্য একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে, তার পছন্দের খাবার রান্না করে তাকে খাওয়ায়, তার স্বাদ পূরণ করে, যেটা শুধু আমাদের দেশে নয়, বিদেশেও প্রচলিত।
বাহ, এইটা তো দারুণ, কি সুন্দর দেখতে। দেখো এই সেটটা, ভাবছি এটাই নেবো অ্যালফির জন্য। ও হ্যাঁ, এমিলিওর ছেলের নাম ঠিক করেছে, রাখবে অ্যালফ্রেড, মানে শর্টে আর কি অ্যালফি। দারুণ না এটা? চলো এটাই তাহলে নিয়ে নিই।
তবে মজার ব্যাপার হলো এখানে নিমন্ত্রিত প্রত্যেকেই কিছু না কিছু খাবার কিন্তু বানিয়ে নইলে দোকান থেকে কিনে নিয়ে যায়। যদিও দোকান থেকে রেডিমেড কেনাটাই আজকাল লোকে বেশি পছন্দ করে। সাথে যে শিশুটি আসছে তার জন্য জামা কাপড়, খেলনা, মিল্ক বটল, ডাইপার ইত্যাদি নানান প্রয়োজনীয় জিনিস মাকে উপহার দেওয়া হয়। আর এই সমস্ত দেশের আরেকটা সুবিধা হলো, যখন কেউ প্রেগনেন্ট হয় তখন আগে থেকেই তারা জানতে পারে ছেলে হবে না তার মেয়ে হবে। সেই মতো সে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে বলে এবং সবাই সেরকম ধরনের জিনিসপত্র কিনে নিয়ে যায়। তবে এক্ষেত্রে একটা অপশানসও আছে, যদি কেউ বাচ্চার জেন্ডার আগে থেকে জানতে না চায়, রিভিল করতে না চায়, শেষ অবধি সারপ্রাইজ রাখতে চায়, সেটাও কিন্তু সে করতে পারে।
এনিওয়ে, আমার যখন ছেলে হয়েছিল, আমার হাজব্যান্ড তখন খুব সুন্দর করে আমার 8 মাসে বেবি শাওয়ারের আয়োজন করেছিল। নিজে হাতে আমার পছন্দের খাবারগুলি সব রান্না করেছিল। যখন মেয়ে হলো, তার আগে আমার কালিগরাই আমার জন্য একটা সারপ্রাইজ বেবি শাওয়ারের আয়োজন করেছিল। আসলে এই প্রবাসে আত্মীয় স্বজন প্রিয়জনদের থেকে এত দূরে থাকা হয় যে তার ফলে কাজের জায়গার কালিগস আর নইলে প্রতিবেশীরাই বন্ধু হয়ে যায়। প্রিয়জনদের স্থানগুলি তারাই পূরণ করে। অস্ট্রেলিয়াতে এই বেবি শাওয়ারের অনুষ্ঠানে যেমন বিভিন্ন মজার মজার খেলার আয়োজন করা হয়, তেমনি মায়েরা তাদের প্রেগন্যান্সির এক্সপিরিয়েন্সটাও সবার সাথে শেয়ার করে। এনিওয়ে, খুবই সুন্দর কেটেছিল এমিলির বেবি শাওয়ারের দিনটা, আর তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালো থেকো সবাই, দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।
I never really know.